অনেক সমস্যা রয়েছে, অনেক সমস্যা রয়েছে আমাদের।
কি কি সমস্যা রয়েছে? সেফটি প্রোটোকল নিয়ে কি কি সমস্যা রয়েছে?
সাপোজ দেখুন, আমরা জানি না এই অ্যাক্সিডেন্টটা কিসের জন্য হয়েছে। অনেক সমস্যা রয়েছে, অনেক সমস্যা রয়েছে আমাদের।
কি কি সমস্যা রয়েছে? সেফটি প্রোটোকল নিয়ে কি কি সমস্যা রয়েছে?
Suppose either component failure or wrong decision by the pilots, দুটোর মধ্যে একটা। দুটো যদি হয় তবুও আমরা ওখানে দাঁড়ায় না জিনিসটা, আমরা পিছনে যাব। কম্পোনেন্ট ফেলিয়ার যদি হয়ে থাকে তাহলে সেই কম্পোনেন্ট ফেলিয়ারটা কেন আগে, মানে আগের যে সেফটি নেটগুলোতে আছে ধরা পড়েনি? একটা পাইলট, এখন যে হেড অফ অপারেশনস আছেন ক্যাপ্টেন মনীষ উপ্পল, উনি আগে এয়ার এশিয়াতেও হেড অফ অপারেশনস ছিলেন। ওনার সম্বন্ধে আমরা আগেও দেখিয়েছি, মানে ডিজিসিএ ওনাকেও শোকজ করেছিল, আর উনি ডিজিসিএ পোস্ট হোল্ডার থেকে বার্ড হয়ে গেছিলেন। ওরা যখন মার্জার হয়, মানে যখন টাটা টেক ওভার করে air Asia Vistara employee air ইন্ডিয়ার সাথে, আর উনি ডিজিসিএ পোস্ট হোল্ডার থেকে বার্ড হয়ে গেছিলেন, মার্জ করে যায়। তখন ওই ক্যাপ্টেন মনীষ উপ্পলকে এসে আবার S V P operations for Air India বানানো হয়, কিন্তু ওনাকে ওই ডিজিসিএ এর পোস্টটা দেওয়া যায় না। কেন? ডিজিসিএ বলেছেন উনি ভায়োলেশন করেছেন, ওনাকে আমি অলরেডি বার করে দিয়েছি, ওনাকে আমি পোস্ট দেবো না। তো পোস্ট নেওয়ার জন্য আরেকজনকে Air India রাখলো, কিন্তু ডিসিশনস নিচ্ছেন সেই ক্যাপ্টেন মনীষ উপ্পল।